এইচএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে কিছু সুসংবাদ দিল শিক্ষা বোর্ড। তো আজকের এই ভিডিওতে তোমাদের সেগুলো বিস্তারিত জানানো হবে। তবে এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার সাজেশন দেওয়া হবে। তো তোমরা যারা যারা সম্পূর্ণ ফ্রিতে এই সাজেশনগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা ভিডিওর মূল বিষয়ে আসি। তো এখানে আমরা প্রথমে এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের কিছু সুবিধা সম্পর্কে দেখি। এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের মধ্যে এখনও যারা ফর্ম ফিল আপ করেনি তাদের জন্য ফর্ম পূরণের সময় বৃদ্ধি করেছে। যারা ফর্ম ফিল আপ করেনি তারা আগামী আঠারো জুন থেকে উনিশ জুন কলেজে জরিমানা দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে এবং ফর্ম ফিল আপের বিলম্ব ফি বা জরিমানা একশো টাকা দিতে হবে। অর্থাৎ যারা এখনও ফর্ম ফিল আপ করেনি তারা একশো টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর নিজ কলেজে গিয়ে ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে। এরপর আর কেউ ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে না। অর্থাৎ কেউ যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে ফর্ম ফিল আপ না করে তাহলে পরবর্তীতে সে আর ফর্ম ফিল আপ করার সুযোগ পাবে না। তো এবার আমরা দেখি এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার প্রশ্ন সম্পর্কে। এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার প্রশ্নপত্র পাঠিয়ে দিয়েছে শিক্ষা বোর্ড। বিগত বছরগুলোর দুই হাজার তেইশ বোর্ড প্রশ্নগুলোর অবশ্যই বেশি গুরুত্ব দিতে হবে। সবথেকে বেশি কমন দুই হাজার তেইশ সালের প্রশ্ন থেকে পাওয়া যাবে। টেস্ট পরীক্ষা প্রশ্ন কেন্দ্র করে প্রশ্নপত্র তৈরি করা হয়েছে। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।